আল্লাহ রসুল বলছেন, এই দোয়া যদি কেউ স্ত্রীর চুল ধরে পড়ে তাহলে আল্লাহ তাআলা পুরা ঘর থেকে অকল্যাণ সরাইয়া স্ত্রীর মাধ্যমে পুরা কল্যাণ ঢেলে দেবে। বিবাহের পর বাসর রাত্রে, ফুলশয্যার রাত্রে স্ত্রীকে ঘরে এনে তার কপালের প্রথম চুল ধরে দোয়া করা দরকার ছিল। এই দোয়া আপনারা করেন নাই বিদায় ঘরের ভিতরে অশান্তি। নবীজি দোয়া শিক্ষা দিছেন, বিয়ের পরে স্ত্রীর সাথে প্রথম যেদিন দেখা হবে রাত্রে, এই দিন ফুলশয্যা রাত্রে স্ত্রীকে কাছে পাওয়ার পরে এই যে স্ত্রীর সামনের চুল কপালের দেখতেছেন না, এই যে কপালের চুলগুলা কিভাবে মুষ্টিবদ্ধ করে চুলগুলা ধরে এই দোয়া পড়ার দরকার ছিল। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ও খাইরি মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। হে আল্লাহ, আমি তোমার কাছে এর কল্যাণ এবং যেসব কল্যাণের জন্য আপনি তারা সৃষ্টি করেছেন সেগুলির প্রার্থনা করছি, তার অনিষ্ট এবং যেসব অনিষ্টতার উপরে তাকে সৃষ্টি করেছেন তার থেকে পানা চাচ্ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, ইস্তাউসাউ বিন নিসায়ে খায়রান ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিল। আল্লাহ বলছে, রাসূল বলছেন, স্ত্রীদের সম্বন্ধে মঙ্গলজনক উপদেশ গ্রহণ করো। খুব মনোযোগ দিয়ে আজকের কথাগুলো শুনবেন, তাইলে জীবনের সবার ভিতরে কষ্ট আছে, আমার মনে হয় কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আপনারা বসেন, আমিও প্রোগ্রাম আছে কিন্তু শরীরে কুলাচ্ছে না, আপনারা বসলেও আমি কিছু কথা বলবো, আর যদি বসে থাকেন উঠেন না তাইলে আজকে ওয়াজে যাওয়া বাদ দিয়ে দিন। খুশি আপনারা? তা আপনারা খুশি হইলে আরেক জায়গায় যে ওয়াদা নষ্ট হয়ে যাইব, এটা তো কিছু কই দিচ্ছেন। শোনেন, তা নবীজি বলেছেন, স্ত্রীদের সম্বন্ধে তোমরা মঙ্গলজনক উপদেশ গ্রহণ করো, তাদেরকে পাজরের হাড্ডি দিয়ে তৈরি করা হয়েছে। আল্লাহ বলছেন, ফাইন্না হুন্না খুলিকনা মিন দিলইন ওয়া ইন্না আওয়াজু শাইইন ফি তিলই আ'লা। আল্লাহর রাসূল বলছেন, তাদেরকে পাজরের হাড্ডি দিয়ে তৈরি করা হয়েছে, আর পাজরের হাড্ডি বডির সব হাড্ডির চাইতে বেশি বাঁকা, ঠিক কিনা? সবাই বলেন, মহিলাদেরকে বানানো হয়েছে কি থেকে? পাজরের হাড্ডি থেকে। আর পাজরের হাড্ডি সোজা, কথা কন, তাহলে মহিলারা কি হওয়ার কথা? তো হবেই বাঁকা। এটা কি আর কোনো জিনিসের বলার দরকার আছে? এটা তো বাঁকা জিনিসই। এরা মনে মনে রাগ করতেছে, মনে হইতেছে আমাদের গালি গালাজ করতেছে কেন? আমি তো শুরু করি নাই, দেখেন না আরো সামনে যাই না, আরো কত কিছু বাকি রয়েছে। নবীজি বলেছেন এরা পাজরের হাড্ডি দিয়ে তৈরি, এটা তো এমনিতেই পুরা বডির মাঝে একটা হাড্ডি বাঁকা। এটা কোনটা?
কিসের হাড্ডি? পাঁজরের হাড্ডি। এখান থেকে বানাইছেন কারে? আমাদের মারে। সব মহিলারে আবার চিন্তা করেন না যে আপনাদের পাঁজরের হাড্ডি দিয়ে বানাইছেন, এটা ওয়াজ নাই। সব যে আমাদেরকে একটা প্রচলন আছে যে স্ত্রীকে স্বামীর বাম পাঁজরের হাড্ডি দিয়ে বানাইছেন, এটা ভুয়া কথা, আমি জানি না, এটা ভুয়া হাদিসে এভাবে নাই। কিন্তু আম্মা আমাদের কলিজার টুকরা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক তৈরি করেছেন আদমের পাঁজরের হাড্ডি দিয়া। তাইলে সব মহিলাদের মাঝে, ওমা, মহিলারা মার মতো হয় না? কথা কন না কেন? আপনারা মাঝে মাঝে কন্যা তোর মা যেমন তুই হইছ তেমন, ঠিক কিনা? ঠিক কইতেছে এরা, কয় মন হইতেছে, আবার কইতেছে ঠিক। মাঝে মাঝে কোন যে তোর মা যেমন দেখছি তোরে তেমনই দেখতেছি, এটার থেকে এটা আরো ডাবল দেখতেছি। তো মা হযরত হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ বানাইছেন পাঁজরের হাড্ডি থেকে, তাহলে হের বাচ্চারা কি হওয়ার কথা কোন? বাকাই তো হবে, মায়ের তো কিছু পাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? যেই মা আদমরে বুদ্ধি দিয়া নিষিদ্ধ ফল খাওয়াইয়া কাপড় চোপড় খুললা আল্লাহ পাক জমিনে পাঠাইছে, হেই মার মেয়ে তো। তাইলে ভিতর থেকে এই টেনশন বাদ দিয়া দেন যে হেই মা আমাদের বাপরে বুদ্ধি দিয়া নিষিদ্ধ গাছের ফল খাওয়াইয়া কি বুদ্ধিটা দিছে মা, চিন্তা করে আপনারা কিছু বুঝতেছেন? আল্লাহ আদমরে বুঝাইছেন যে এর কাছে যাইও না, লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি এই গাছের আশেপাশেও যাইও না, গেলে জালিম। মা কেমন ডোজটা দিছে কোন তো, কি অ্যান্টিবায়োটিকটা খাওয়াইছে আদম রে, কি বুদ্ধিটা দিছেন হযরতে হাওয়া, শেষ পর্যন্ত এই গাছের ফল খাওয়াইয়াই ছাড়ছে, ঠিক না? তাহলে আপনাদেরকে মাঝে মাঝে স্ত্রীর এমন বুদ্ধি দিতে পারে, এমন বুদ্ধি দিব সামনে গুরুস্থান ছাড়া আর কিছু দেখবেন না, ঠিক কিনা বলেন? সব কইতেছে এরা ঠিক, আজকে বুঝতেছি না কিছু, এরা কোন বিপদে আছে আল্লাহ জানে। কথাগুলো শুনে আমার বন্ধুগণ, হযরতে আদম আলাইহিস সালাম শেষ পর্যন্ত ফল খাইলেন। আল্লাহ বলেন ফাআযাল্লাহুম আশ-শাইতান ইহবিতু মিসর, নেমে যাও জান্নাত থেকে, নেমে যাও। যাওয়ার সময় একটা কাপড়ও দিতাম না, সব খুলে রেখে দিব। না করলাম, বউর কথা শুনছ, যাও। মাঝে মাঝে দেখবেন এমন বউর কথা শুনছিলেন, শেষ পর্যন্ত কাপড় খুলে দেওয়া লাগতেছে। আদম শুনেন নাই কথা, এজন্য না যে হযরত আদম আলাইহিস সালামকে কিছু বা ছোট করার জন্য খাটো, এটা জিন্দিগিতে মনে করবেন না। আমি বোঝাবার জন্য এতটুকু বলতেছি, পরিবারের ভিতরে একটা স্বামী কতটুকু স্ত্রীকে বিশ্বাস করতে পারে, কতটুকু ভালোবাসতে পারে, আল্লাহ না করছেন এরপরও স্ত্রীর কথা খাইছেন। বোঝাতে চাইলাম স্বামীরা কতটুকু স্ত্রীকে বিশ্বাস করতে পারে।
কারণ স্ত্রী পানি পান করায়, স্ত্রী কাপড়টা ধুয়ে দেয়, স্ত্রী বিছানাটা মুছে দেয়। যদি বিশ্বাস না করতো, ও আমার বিছানায় বিষ মিশিয়ে দিতে পারে, পানিতে বিষ মিশিয়ে দিতে পারে। বিশ্বাস করে বিদায়িত অপরিচিত একজন পুরুষের সঙ্গে, স্বামীর সঙ্গে, স্ত্রীর সঙ্গে, মহিলার সঙ্গে সারা জীবন কাটাইয়া দেয়, ঠিক না? আচ্ছা, নবীজি বলেছেন এদেরকে পাঁজরের হাড্ডি থেকে তৈরি করা হয়েছে, সুতরাং এটা বাঁকা, যদি তোমরা সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে। কি হয়ে যাবে? ফাইন যাহাবতা তুকিমুহু কাসরাতাহু ওয়া ইন তারাকতাহু লাম ইয়াজিল আওয়াজা ফাস্তাউসাউ বিন নিসা। নবীজি বলেছেন তোমরা যদি সোজা করতে চাও ভেঙে যাবে, আর যদি বাঁকা থাকতে দাও তবে বাঁকাই থাকুক, ভাঙ্গার দরকার নেই। কি থাকুক? বাঁকাই। সুতরাং স্ত্রীদের সম্বন্ধে উত্তম উপদেশ গ্রহণ করো। অর্থাৎ স্ত্রী লোকেরা বাঁকা হাড্ডির তৈরি, তাদের স্বভাবও থাকবে। কথা বলেন না কেন? আপনি 30 বছর ঘর সংসার করলেন এরে নিয়ে, 30 বছর খাওয়াইলেন, সবকিছু দিলেন। একদিন বলছিল আমার একটা ড্রেস সুন্দর কিনে এনে দেন, একটা জুতা এনে দিয়েন, একটা লিপস্টিক কিনে দিয়েন, হয়তো আপনার টাকা পয়সা এনে দিতে পারেন নাই। বলছে আনছেননি? আমি তো পারি নাই। 30 বছর কি করছি আপনার ঘরে? ঘোড়ার ঘাস কাটছি, জীবনে কিছু দিছেন আমার? মানে নগদ 30 বছর মাটি। কথা বলেন না কেন? এজন্যে আল্লাহ তাআলা বলছেন তোমরা এদের স্বভাবের উপরে ছেড়ে দাও, এদের স্বভাবের উপরে ছেড়ে দাও। স্ত্রী লোকেরা বাঁকা হাড্ডির তৈরি, এদের কেভাবেই রেখে দাও। স্বভাব হচ্ছে বাঁকা, সোজা করতে গেলে ভেঙে ফেলবা। মানে সোজা করতে গেলে ভেঙে ফেলবা, এর অর্থ কি? হ্যাঁ, সোজা করতে গেলে ভেঙে ফেলবা, অর্থাৎ ভালো বানাইতে গেলে রাগ করে তালাক দিয়ে দিবা, ঠিক কি না? এর জন্য সোজারই দরকার নাই বাবা, যেভাবে আসো সেভাবেই থাক, তালাক দেওয়ার দরকার নাই। সুতরাং তালাক না দিয়ে তাকে বাঁকাই থাকতে দাও। বাঁকা রেখে যতটুকু তার থেকে ফায়দা নেওয়া যায়, যতটুকু উপকার নেওয়া যায় ততটুকুই নেন। আল্লাহ বলছেন যতক্ষণ বাঁকা থাকবে, কথাবার্তা শুনবে না, ততক্ষণ লাখো কোটি ফেরেশতারা তোমার আমলনামায় শুধু রহমতের সওয়াব লিখতে থাকবে। এখন স্ত্রী চাইলে স্বামীরে কষ্ট দিক, কারণ স্বামীরে কষ্ট দিলে স্বামীর আসে যায় না। যত কষ্ট দিবেন তত তার জান্নাতের রাস্তা সহজ হবে, ঠিক কিনা জোরে বলেন? আজকে থেকে কিছু কমায় দিব আর, মানে স্বামী স্ত্রীরা চাইতো না আপনি জান্নাতে যান, চিন্তা করবো এখানে তো মারামারি করছে, ওখানে কি আবার মারামারি করতাম না, এখানে এর নিয়ে চলতে গিয়ে তো মারামারি করছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা কথাগুলো শোনেন।
এরপরে কথাগুলো ভালো করে বুঝেন। মেয়েরা হচ্ছে, রসুল বলেছেন মেয়েরা হচ্ছে কিছুটা অবুঝ, ওদের জ্ঞান পুরুষের চাইতে একটু কম না বেশি? কম। এজন্য স্ত্রীরা অবুঝ হওয়ার কারণে, কম আকলের কারণে তারা স্বামীদের শুকরিয়া আদায় করে না, অধিকাংশ সময় না শুকরি করে, ঠিক না? যাকে সারা জীবন পেলে পুষে রক্ষা করবেন, স্বামী আমার জীবনে কিছুই দেয়নি, কিছুই করলো না, এই কথা বলে সবকে অস্বীকার করে দিবে। রাসূল বলছেন ইয়াকফুরনাল আশির ওয়া ইয়াকফুরনাল ইহসান লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহ সুম্মা রাআত মিনকা শাইআন ক্বালাত মা রাআইতু খায়রান কাত্তু। বুখারীর হাদিস। স্ত্রী লোকেরা স্বামীর উপকার স্বীকার করে না, স্বামীর সকল উপকার ভুলে যায়। যদি তুমি সারা জীবন তাদের উপর উপকার করে যাও, তারপরও তোমরা কোনো কাজ তার বিরুদ্ধে চলে গেলে, তার মনের বিরুদ্ধে চলে গেলে সোজা সাপটা বলে দিবে, তুমি আমার জীবনে কিছুই করো নাই, তোমার মতো একটা স্বামীরে বিয়ে কইরা আমার কপালটা পুড়ছে। কথা কন না কেন? দেখছেন আমার বোনরে কত ভালো জায়গায় বিয়ে দিছে, পাশের বাড়ির আমার বান্ধবীর কত ভালো একটা স্বামী পাইছে, আর আপনার একটা পাইছে বল্টুর মতো। কয়ে ফেলাইব, বইলেই দিব যে আপনার বিয়ে করে আমার জীবনটা গেছে, আমার মতো মেয়েকে আপনার বিয়ে করার কথা ছিল। বলে না এগুলো? বলে না? বলে, কিন্তু এটা হাদিসের কথা। রাসূল বলেছেন এরা নাশুকরি করবে। এই হাদিস থেকে স্পষ্ট কথা বোঝা গেল, এগুলো বুঝবেন তো, সামনের গুলো বুঝবেন। তুমি যদি স্ত্রীর প্রত্যেকটি কথায় তিরস্কার করতে থাকো, তবে সংসার অচল হয়ে যাবে। আর যদি তুমি সংসারের কোনোদিন মালিক হতে পারবে না, সংসার চালাতে পারবে না। পুরুষকে সংসার চালাতে গেলে পুরুষের সহন শক্তি স্ত্রী লোকের চাইতে অনেক বেশি, এই জন্য ধৈর্য ধারণ করতে হবে। পুরুষ তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, ধীরে ধীরে মস্তিষ্ক কাজ করে। এই জন্য পুরুষকে আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়েছেন, সংসারে নাজুক পরিস্থিতিতে সহনশীলভাবে ধৈর্যশীলভাবে চালাতে হবে। নচেত দুই চারটা পাঁচটা বাচ্চা থাকবে, রাগ করে দেখবেন হঠাৎ ডিভোর্স হয়ে গেছে, বাচ্চারা কাঁদতেছে, মাও পাচ্ছে না বাপও পাচ্ছে না, ঠিক কিনা বলেন? এই জন্যে স্ত্রী যেমন কাজ করতে পারে, এই জন্যে বিবাহের পর বাসর রাত্রে, ফুলশয্যার রাত্রে স্ত্রীকে ঘরে এনে তার কপালের প্রথম চুল ধরে দোয়া করা দরকার ছিল। এই দোয়া আপনারা করেন নাই বিদায় ঘরের ভিতরে অশান্তি।
নবীজি দোয়া শিক্ষা দিছেন, বিয়ের পরে স্ত্রীর সাথে প্রথম যেদিন দেখা হবে রাত্রে, এই দিন ফুলশয্যা রাত্রে স্ত্রীকে কাছে পাওয়ার পরে এই যে স্ত্রীর সামনের চুল কপালের দেখতেছেন না, এই যে কপালের চুলগুলা কিভাবে মুষ্টিবদ্ধ করে চুলগুলা ধরে এই দোয়া পড়ার দরকার ছিল। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। হে আল্লাহ, আমি তোমার কাছে এর কল্যাণ এবং যেসব কল্যাণের জন্য আপনি তারা সৃষ্টি করেছেন সেগুলির প্রার্থনা করছি, তার অনিষ্ট এবং যেসব অনিষ্টতার উপরে তাকে সৃষ্টি করেছেন তার থেকে পানা চাচ্ছি। আল্লাহ মহিলার ভিতরে যত কল্যাণ, এই কল্যাণ আমি চাচ্ছি, যত অকল্যাণ সব অকল্যাণ থেকে আমি পানা চাচ্ছি। এই বলে তার চুলের মুষ্টি ধরে দোয়া করা দরকার ছিল। আপনারা তো এই দোয়া করেন নাই, একজনও করেন নাই। তাইলে শান্তি পাইবেন কই? পিটাপিটি তো থাকবেই। এখন যারা বিয়ে করেন নাই একটু হাত তুলে দেখেন তো, দেখি বিয়ে করছে না কারা। ওরে আল্লাহ রে, কম মানুষ দেখছি। বিয়ে করেন নাই, মাশাআল্লাহ। বিয়া তো করবা, আজ না হয় কাল, না করবা না মনে মনে বিয়া করবা। এই দোয়াটা স্ত্রীর চুল ধইরা ধইরা পড়বা, বরকত দিবেন কে? আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, এই দোয়া যদি কেউ স্ত্রীর চুল ধরে পড়ে তাহলে আল্লাহ তাআলা পুরা ঘর থেকে অকল্যাণ সরাইয়া স্ত্রীর মাধ্যমে পুরা কল্যাণ ঢেলে দেবে। সুবহানাল্লাহ বলেন। দোয়াটা আমার সঙ্গে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরি মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। সবাই জোরে বলেন আমিন। আল্লাহ, আমরা টাইম মতো পড়তে পারছি না, আজকে পড়ছি। আমিন কোন তো আমার সামনে পড়ে লাভ কিতা? চুলে ধরে পড়া লাগবে, এখানে পড়াতে কোনো লাভ নাই। আমি তো আজকেই পড়ে, তবে বউ চুলে ধরে পড়েন, ঠিক আছে তো ইনশাল্লাহ, এখানে কইয়া লাভ নাই। যাক, নারী অবলা জাতি, নারীকে প্রথম দিন যেমন গড়ে এনে তার সামনের দিকের চুল মুষ্টি ধরে এই দোয়া পড়তে হয়, ঠিক তেমনি ভাবে রাগ কইরেন না, গৃহপালিত পশু কিনে বাড়িতে এনে প্রথমে তার কপালের জুটি ধরে এই দোয়া করতে হয়।
কিছু বুঝলেন আপনারা? পশু, গৃহপালিত পশু যদি কিনেন, এটাও তো ঘরের ভিতরে অকল্যাণ আনতে পারে কি পারে না? রসুল বলেছেন তারও সামনের চুল ধরে তোমরা এই দোয়া পড়ো, কারণ এটাও এই যে গরু ছাগলও অবলা প্রাণী, ওরা পিটাইলে পিটছেন, মারলে মারছেন, কই যাইব এরা? এজন্য এদেরকেও দোয়া করবেন যেন এদের কারণে ঘরের ভিতরে কোনো অনিষ্ট বলেন না। এরা দুঃখ দিবে, কষ্ট দিবে, ক্ষতি করবে, আবার উপকারও করবে। এমন উপকার করবে যেটা পৃথিবীর কোনো জিনিস থেকে পাবেন না। যেমন একটা গরু, গরু আপনাকে শিং দিয়ে গুঁতো দিবে, আপনাকে মারবে, ঘর ভেঙে ফেলবে, আপনারা কষ্ট দিবে, সব দিবে, কিন্তু গরুর থেকে আপনি যে পিওর দুধ পাবেন এটা পৃথিবীর আর কোনো জিনিস থেকে পাবেন না। ঠিক কিনা জোরে বলেন না? তার থেকে যে কল্যাণ পাবেন এটা আর কোথাও পাবেন না। এজন্য তার কাছ থেকে এজন্য দোয়া করতে হবে। যাই হোক, এজন্য স্ত্রীরা মাঝে মাঝে আপনার লাথি দিবে, সিংহের মতো গুঁতা মারবে, কথা কন না কেন? গাছ গাছালি খেয়ে ফেলবে, মানে ছাগল গাছ গাছালি খায়, আপনার বউ দেখবেন সবকিছু ভেঙে ফেলাই দিতেছে করে, কথা কন না কেন? ও তার গাছ ফালাই দিব না, ঘরে সব ভেঙে ফেলাই দিব। এগুলো ফালাইনি মাঝে মাঝে কোন দেখবেন সব ভাঙ্গে গ্লাস টালাস যা আছে। আব্দুল আজিজ ভাঙ্গেনি কিছু? তুমি না, তোমার কথা কইতেছি না, গ্রামে গেলে ভাঙ্গেনি এটা কইছি, ভাঙ্গে তো মাঝে মাঝে এগুলো করে, করে না? করে। এরপরে দেখবেন ঘর বাড়ি অপরিষ্কার রেখে দেয়, রাগ করছেন আজকে আর ঘর মুছবে না, কথা বলেন না, আছে না নাই? আজকে কারো রান্না বান্না করে খাওয়াইবে না, শুইছে যে শুইছি, দরকার হলে ঘুমের ওষুধ খায় ঘুমাইব, কথা কন না কেন? তাহলে তো বিষয়টা তো ঠিকই আছে। রসুল বলেছেন এরা এগুলা করবে, মাঝে মাঝে অনেক ক্ষতি করে ফেলবে, মাঝে মাঝে আপনার প্রতিবেশীর সঙ্গে ঝগড়া লাগাই দিব, ঠিক না? শত্রুতা সৃষ্টি করে দিব। এত ক্ষতি করা সত্ত্বেও আপনি তাকে ফেলে দিবেন না, কারণ সে আপনার সন্তানের মা। ঠিক কিনা বলেন? সে আপনার সন্তানের মা, আপনার পায়ের নিচে জুতা আর তাদের পায়ের নিচে আল্লাহর আটটা জান্নাত। আসতে বলবেন না, জোরে বলবেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যাক, তাদেরকে যতই গালি দিই, শেষ কথা বলছি, তাদের পায়ের তলে জান্নাত আছে। যাই হোক, কথাগুলো শোনেন। যেভাবে গরু থেকে আমরা দুধ নিতে পারি, ফসল চাষ করতে পারি, টেনে টেনে দূর দূরান্ত নিয়ে যেতে পারি, তার দেহের গোশ খেতে পারি, তৃপ্তির সাথে আহার করতে পারি, দেহের চামড়া দিয়ে আসবাবপত্র তৈরি করতে পারি, ইত্যাদি উপকারে আছে। লাতি গুতা সহ্য করে লালন পালন করার পরেও যেহেতু আমাদের উপকারে আসে, ঠিক তেমনিভাবে আপনার স্ত্রী একটি সম্মানিত মানুষ হওয়া সত্ত্বেও সে অবলা। স্ত্রী সম্মানিত মানুষ হওয়া সত্ত্বেও সে কি সে যদি আপনাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, অবাধ্য হয়, অশান্তি সৃষ্টি করে, অপমান করে, অপকার করে, ঘর অগুছালো রেখা দেয়, কষ্ট দেয়, আপনারা যত কিছুই করুক, এরপরে আপনার সন্তানের মা সন্তানকে দেখে শুনে রাখবে, পরিবারে তাকে মর্যাদা দিবেন। সাংসারিক জীবনে সে মা বাপ ভাই বোন ছেড়ে আপনার ঘরে এসেছে, ও চিনা ও জানা জায়গায় আপনার হাত ধরে সব বাদ দিয়া আপনার সঙ্গে আজীবন কাটাবার জন্যে, আপনার বাচ্চাকে তার পেটে ধারণ করবার জন্যে, আপনার বাচ্চাকে ডেলিভারির সময় কিয়ামত সমান কষ্ট তার বুকে নিয়া আপনার সন্তানকে লালন পালন করবার জন্যে যে মেয়ে বুক বেঁধে অচনে জায়গায় আপনার হাত ধরে আপনার ঘরে এসেছে, যত কষ্ট দাও, দেওয়ার পরে আপনি ধৈর্য ধারণ করবেন, আল্লাহ বলছেন বিনিময়ে তোমাকে জান্নাত দিবেন। বলেন সুবহান।